গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি হেলদি সয়াবিনস মশালা। তো এই হেলদি সয়াবিনস মশালা আমি কিভাবে রেডি করছি সেটা চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই সয়াবিনসের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে সয়াবিনসের বীজ। এটা কিন্তু প্রচুর প্রোটিনযুক্ত, ক্যালোরিযুক্ত একটা বীজ। এখানে আমি এক কাপ নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি ওভারনাইটের জন্য। তো প্রথমেই আপনাদেরকে বলেছিলাম আমি জল দিয়ে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ভিজে এরকম এতটা পরিমাণে হয়ে গেছে। এক কাপ কিন্তু সয়াবিনস নিয়েছিলাম আমি, তো এখানে বেশ অনেকটা পরিমাণেই হয়ে গেছে। আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচোনো, টমেটো বাটা নিয়ে নিয়েছি, এখানে লঙ্কা কুচোনো, আদা রসুনের পেস্ট নিয়েছি, নিয়েছি কাসুরি মেথি দু রকমের লঙ্কার গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর রান্নাটা রাইস ব্র্যান অয়েলে করব। প্রথমেই আমি এই সয়াবিনসের বীজগুলোকে সেদ্ধ করে নেবো। তার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে আমি বিনসগুলোকে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, ওই দুই কাপ পরিমাণে, অর্থাৎ দুই গ্লাস পরিমাণে আমি জল দিয়ে দিলাম। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এবার প্রেশার কুকারটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এখানে প্রায় ওই তিন থেকে চারটে সিটি আমি দিয়ে নেব। তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। এবার আমি একটু চেক করে নিচ্ছি। আপনারা দেখুন বিনসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি, অর্থাৎ গোটা গোটা রয়েছে, কিন্তু পুরো পারফেক্ট সেদ্ধ। তো এবার নেক্সট স্টেপে চলে এলাম। তো কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি, আর আমি সচরাচর রান্নাতে রাইস ব্র্যান অয়েলটাই ইউজ করি। তো এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে আমি জাস্ট একটুখানি নেড়ে নিলাম এক দু সেকেন্ড। এইবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে বড় দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে পেঁয়াজটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, এই সয়াবিনস কিন্তু খুবই প্রোটিনযুক্ত একটা বীজ। এর মধ্যে ভিটামিন সি রয়েছে, ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিক পেশেন্টের জন্য কিন্তু খুবই ভালো এই বীজ। তো দেখুন ভালো করে মোটামুটি ভেজে নিয়েছি। হালকা লাল হয়ে যাওয়ার পরে টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি।
তো আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এইবার আমি দুটো টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার আমি টমেটোটাকেও কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর কোনো কাঁচা গন্ধ না থাকে। তো বন্ধুরা, এই সয়াবিনসের যে মশলাটা আমি করছি এটা কিন্তু আপনারা গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে অনায়াসেই খেতে পারেন। তো দেখুন কষিয়ে নিচ্ছি। তো বাটা মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি, অয়েল রিলিজ করে দিয়েছে। এইবার আমি ওয়ান টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তার পাশাপাশি স্বাদ অনুসারে আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলা ভালো করে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর আর একটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, সেটা হচ্ছে Kashmiri red chilli powder. Just কালারের জন্য অ্যাড করছি। এখানে হাফ টিস্পুনের একটু বেশি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মশলার থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এইবার আমি সয়াবিনের বীজ সেদ্ধ করে রাখা জলটা কিন্তু আমি ফেলিনি, সেই জলটা অল্প অল্প করে দিয়ে আবারও ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, জলটা ফেললে কিন্তু হবে না। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা সয়াবিনসের বীজগুলোকে আমি দিয়ে দিলাম। তো দেখুন এবার মশলার সঙ্গে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুব প্রোটিনযুক্ত একটা খাবার। যে কোনো সুপার মার্কেটে কিন্তু আপনারা এই সয়াবিনসের সিডস পেয়ে যাবেন। তো প্রায় পাঁচ ছ মিনিট ভালো করে বিনসটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি সয়াবিনসের যে সেদ্ধ করে রাখা জলটা ছিল বাকি জলটুকু আমি দিয়ে দেবো। আমি আলাদা করে কিন্তু জল ইউজ করছি না, ওই সেদ্ধ জলটাই দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিলাম, আপনারা দেখুন। এইবার আমি চাপা দিয়ে দেব ওই পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট ফাইনালি হয়ে গেছে। আপনারা দেখুন খুব সুন্দর করে কিন্তু সয়াবিনসের এই মশলা কিন্তু রেডি হয়ে গেছে। যেহেতু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তাই জন্য কিন্তু আলাদা করে সেদ্ধ করার জন্য সময় দিতে হয়নি। তো এইবার আমি ওপর থেকে ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথিটা দিয়ে দিলাম। কাসুরি মেথিটা অবশ্যই দিতে হবে, কাসুরি মেথি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে রান্নায়। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, আবার দিতেও পারেন। তো ধনে পাতাটা দিয়ে হালকা হাতে একটু এবার মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু রেসিপি আমার ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি সয়াবিনস মশালা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।